ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সকাল 11:30টার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। ডোনাল্ড লুর সফর সম্পর্কে বিস্তারিত জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। আমরা কথা বলবো তার সাথে। স্বর্ণা, ঢাকায় ডোনাল্ড লুর কর্মসূচির আরো কি বিস্তারিত আছে আমাদের জানাবেন।
আফরিন, আপনি যেমনটি জানাচ্ছিলেন যে আজ সকাল 11:30টার সময় কিন্তু ডোনাল্ড লু হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে তারকে বহনকারী বিমানটি, এবং তার পরপরই কিন্তু তিনি বিভিন্ন সুশীল সমাজের সাথে যেরকম বৈঠকে বসেছেন এবং তার পাশাপাশিও কিন্তু বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথেও কিন্তু তিনি বৈঠক করেছেন। এবং তার সাথে যদি যুক্ত করি, মোটা দাগে কিন্তু আসলে বলা যায় যে ডোনাল্ড লুর এই যে সফর, সেই সফর ঘিরে কিন্তু গত কয়েকদিন ধরেই দেশে বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার ক্ষেত্রে যেরকম রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে আলোচনা চলছে, তার পাশাপাশি কিন্তু তার এই সফরকে ঘিরে বাংলাদেশের শ্রম, পাশাপাশি বাণিজ্য, ব্যবসা, জলবায়ু, রোহিঙ্গা পরিবর্তন, রোহিঙ্গার প্রত্যাবাসনের যে ইস্যু, এই ধরনের বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু তিনি আসলে কথা বলবেন। বৈঠক হবে দফায় দফায় বিভিন্ন পর্যায়ে সরকারের সাথে বৈঠক হবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে বিভিন্ন কূটনৈতিক মাধ্যমে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি আফরিন, আজ তিনি আসার পর আপনি যেমনটি জানাচ্ছিলেন যে গত কয়েকদিন, আগামী 2 দিন তার সফরের কিন্তু বিভিন্ন সময়সূচিতে বিভিন্ন উচ্চ পর্যায়ের মানুষের সাথে কিন্তু বিভিন্ন উচ্চ পর্যায়ের মন্ত্রীদের সাথে কিন্তু কথা রয়েছে। এবং সেই সফর ঘিরে যদি জানাই, আজ রাতে তিনি আজ রাতে তার নৈশভোজে তার সাথে যোগদান করার কথা রয়েছে প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের। এবং সেই নৈশভোজে বাংলাদেশের বাণিজ্য, ব্যবসা এবং তার পাশাপাশি বাংলাদেশের বিনিয়োগ বাড়ানোরও কথা কিন্তু বলানো হচ্ছে এবং এ ধরনের বিভিন্ন তথ্য চলে আসবে, এমনটাই কিন্তু নৈশভোজের মূল প্রতিপাদ্য, এমনটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং তার পাশাপাশি আগামীকাল তার আমাদের জলবায়ু মন্ত্রীর সাথেও কিন্তু একটি বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে কিন্তু জলবায়ুর অভিঘাত, তার পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসন এবং তাদের রোহিঙ্গাদের বাংলাদেশে আসার পরের যে কিছু ফান্ডের কথা রয়েছে এবং তার পাশাপাশি তাদেরকে কক্সবাজারে জায়গা দেওয়ার পরে আমাদের জলবায়ু নিয়ে যত সমস্যা হচ্ছে, এই ধরনের ইস্যুও কিন্তু কথা হবে তা কিন্তু জানানো হচ্ছে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছুদিন আগে কিন্তু পররাষ্ট্রমন্ত্রীও কিন্তু আমাদের জানিয়েছেন যে এই তার সফরে যেরকম আমাদের ভিসা নীতি নিয়ে কথা হওয়ার কথা রয়েছে, তার পাশাপাশি কিন্তু স্টুডেন্টদের ইস্যু নিয়ে কথা বলা হবে এবং তার পাশাপাশি কিন্তু র্যাবের যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার কথাও কিন্তু আমাদের কিছুদিন আগে জানিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী। আফরিন, আসলে এই ধরনের বিভিন্ন ইস্যুর কারণেই কিন্তু ডোনাল্ড লুর এই সফরটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে আমাদেরকে জানানো হয়েছে বিভিন্ন কূটনৈতিক মাধ্যমে। আফরিন, আবারও ফিরে যেতে আপনার কাছে স্টুডিওতে।
সুলতানা স্বর্ণা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংবাদ সংগ্রহেই থাকুন, পরবর্তীতে আমরা আবার যুক্ত হব আপনার সাথে।